Facebook profile has some issue, এই ইস্যু কিভাবে রিমুভ করবেন? এক দুই তিন এই কাজটা করতে যান না। ফেসবুকের এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যু যে সমস্যাটা, এইটার সঠিক সমাধান কি এখন পর্যন্ত কোনো ইউটিউবার, কোনো কন্টেন্ট ক্রিয়েটর এখন পর্যন্ত দেখায় নাই, যেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একদম সরাসরি দেখানোর চেষ্টা করব। যারা বুজুং বাজুং দিয়ে ভিডিও তৈরি করে, উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করে, সেগুলোই কিন্তু ভাইরাল হয়। আজকে একটা সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব এবং আশা রাখবো আপনাদের কাছে এই ভিডিওটা আপনারা কি পরিমাণ ভাইরাল করতে পারেন, কি পরিমাণ মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। এক দুই তিন করলে যে অপশনটা চালু হয়, এইটা মূলত হচ্ছে ফেসবুকের রিপোর্ট করার একটা অপশন। অনেকের ফোনে হয়তো এই অপশনটা চালু করা নাই, বন্ধ করা রয়েছে। সো ওই ক্ষেত্রে আপনি তিনবার কেন, আপনি হাজারবার চেষ্টা করলেও কিন্তু এই রিপোর্টের অপশনটা আসবে না। এই অপশনটা কোথায় রয়েছে, কিভাবে অন করতে হয়, চলুন প্রথমে সেটা দেখাচ্ছি। তার জন্য প্রথমে আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। তারপর নিচে স্ক্রল করলে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনটিতে ট্যাপ করবেন। এখানে রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। এই অপশনটাই কিন্তু এক দুই তিন করলে আসে, কিন্তু এটা তখনই আসবে যখন আপনারা এই যে shake phone to report a problem এই অপশনটা চালু করে দিবেন। যদি আপনার ফোনে এই অপশনটা বন্ধ থাকে তাহলে কিন্তু যে কোনো জায়গা থেকে শেক করলে আপনার ফোনের রিপোর্ট অপশন আসবে না। আপনি কিন্তু শেক না করেও কিন্তু আপনি এইখান থেকে এসে রিপোর্ট করতে পারবেন। কিন্তু ফেসবুকের এই প্রোফাইল যে ইস্যু প্রবলেমটা রয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে হাজারটা রিপোর্ট করেও কিন্তু সমাধান করতে পারবেন না। তাহলে সঠিক সমাধান কি, চলুন সেটাই এখন দেখাচ্ছি। এই বিষয়টা নিয়ে কথা বলা হয়েছিল ফেসবুকের সাথে। আমাদের ফেসবুক প্রোফাইল এবং পেজ যেহেতু ভেরিফাইড করা রয়েছে, আমরা যে কোনো ইস্যু নিয়ে ফেসবুকের সাথে কথা বলতে পারি এবং একটা সমস্যা হলে সেটার সঠিক সমাধান কি, কেন এই সমস্যাটা হয়েছে সেই সম্পর্কে সঠিক একটা তথ্য পাই। তো আমরা ফেসবুকের কাছে আমাদের প্রোফাইলের একটা স্ক্রিনশট দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশটে আমার ফেসবুক প্রোফাইলেও কিন্তু same problem, profile has some issue, এবং দেখতে পাচ্ছেন এখানে একটা স্পাম কন্টেন্ট ধরা পড়েছে যেটা ছিল ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালের। আর ফেসবুকে যে এখন প্রোফাইল ইস্যুগুলো হচ্ছে সেগুলো কিন্তু বিগত দুই হাজার তেইশ সালের, চব্বিশ সালের এবং পঁচিশ সালের প্রথম দিকে বিভিন্ন কন্টেন্টে প্রবলেম থাকার কারণে সেগুলো ফেসবুক অলরেডি রিমুভ করেছে। তারপর হচ্ছে যে যে কোনো ধরনের প্রবলেম ছিল বাট সেগুলো সমাধান হয়ে গেছিল, কিন্তু এখন নতুন করে আবার ওই ধরনের প্রবলেমগুলো দিয়ে ফেসবুকে নতুন করে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এই সমস্যাটা দেখাচ্ছে। অনেকের কন্টেন্ট অলরেডি ফেসবুক ডিলিট করে দিয়েছে, তারপরে এখন আবার নতুন করে এই ইস্যুটা শো করছে এবং এটা কেন হচ্ছে সেইটা নিয়েই কিন্তু ফেসবুকের কাছে প্রশ্ন করা হয়েছিল। তারা স্ক্রিনশট দেখার পর যেটা বলছে, so for the Facebook profile has some issue, যেটা ছিল although the spam issue was a year ago, দুই হাজার চব্বিশ সালে মানে এক বছর আগে এটা দেখাইছিল। The yellow alert only show now, correct, এখন একটা হলুদ চিহ্ন দেখাচ্ছে এবং প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এই লেখাটা রয়েছে, কারেক্ট, মানে এটা আমাকে আবার প্রশ্ন করছে এটাই তো সমস্যা নাকি? আমি বললাম ইয়েস।
তারপর এখানে উত্তর দিয়েছে, this is because Facebook is investigating this issue now. আপনার ফেসবুকে বিগত দিনে যে প্রবলেমগুলো হয়েছিল, যে ইস্যুগুলো হয়েছিল, সেগুলোকে এখন ফেসবুক আবার নতুন করে ইনভেস্টিগেট করতেছে। মানে পুরাতন যেই যে সমস্যাগুলো ছিল সেগুলো এখন আবার নতুন করে দেখতেছে। এর ফলে যেটা হচ্ছে, ওই ইস্যুগুলো এখন আপনার ফেসবুক প্রোফাইলে শো করাচ্ছে। আমার এখানে একটা প্রবলেম, আপনাদের হয়তো বা দুই তিন পাঁচ দশ বিশটাও থাকতে পারে। এখন নতুন করে এগুলো শো করাচ্ছে, মানে হচ্ছে ফেসবুক নতুন করে ওই ইস্যুগুলোকে ইনভেস্টিগেট করছে, যে কারণে হচ্ছে আপনার প্রোফাইল এটা দেখা যাচ্ছে। এখন যদি দেখাই যায় এবং এইটা দ্বারা কোনো প্রবলেম হবে কিনা, সেটার উত্তরে কি বললো, they are now working to correct the record, মানে তারা সঠিক রেকর্ডের জন্য মূলত এগুলো দিচ্ছে। If you notice recommendation, monetization and market place are active. আপনি যদি আপনার ফেসবুকে লক্ষ্য করেন আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে, রিকমেন্ডেশন অ্যাক্টিভ রয়েছে এবং মার্কেট প্লেস যে অপশনটা রয়েছে সেটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তার মানে আপনার রিকমেন্ডেশনে কোনো সমস্যা নাই, আপনার মনিটাইজেশনে কোনো সমস্যা নাই, মার্কেট প্লেসেও কোনো সমস্যা নাই, শুধুমাত্র ইস্যুটা শো করছে, যেটা দেখে মনে হচ্ছে আমাদের ফেসবুক প্রোফাইলে সমস্যা। আর অলরেডি অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এইটার জন্য আপনার ইনকাম হবে কিনা বা মনিটাইজেশন চলে যাবে কিনা সেটা নিয়েও কিন্তু আপনাদের কনফিউশন রয়েছে। যেহেতু কোনো সমস্যা নাই, তখন আমি প্রশ্ন করেছিলাম তাহলে এই সমস্যাটা কি অটোমেটিকলি সমাধান হয়ে যাবে? তখন ফেসবুক উত্তরে বলেছে ইউ আর কারেক্ট, মানে আমি যেটা বলেছি এটাই সত্য। So just keep your app update, মানে আপনি আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা রয়েছে সেটা আপনি আপডেট করে রাখবেন। And it will be updated okay. এবং যখন তাদের এই যে ইনভেস্টিগেশনটা হচ্ছে সেটা যখন টোটালি কমপ্লিট হয়ে যাবে, তাদের যখন এটা আপডেট হয়ে যাবে, আপনার অ্যাপ আপডেটের সাথে সাথে আপনি দেখতে পারবেন ওই অপশনটাও কিন্তু আপডেট হয়ে যাবে। এখন আবার এইটা বললেন না যে আপনি ফেসবুকে এখনই প্লে স্টোরে গিয়ে অ্যাপসটা আপডেট করবেন তাহলে এটা সমাধান হয়ে যাবে, এইটা কিন্তু বলে নাই। তারা বলতেছে আপনার অ্যাপসটা আপনি আপডেট করে রাখবেন এবং তাদের যে ইনভেস্টিগেশনটা রয়েছে সেইটা যখন কমপ্লিট হবে, সেটা যখন আপডেট হয়ে যাবে, তারপর আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইলের এই ইস্যুটা রিমুভ হয়ে যাবে। তখন আমি বলেছি ওকে thank you, মানে যেহেতু বিষয়টা আমি বুঝতে পেরেছি এবং তারা যেহেতু সঠিক একটা সমস্যা এবং সমাধান দিয়েছে, তার মানে এখানে আর কোনো কিছু নাই, আপনাকে ফেসবুকের কাছে রিপোর্ট পাঠাতে হবে না, রিপোর্ট করতে হবে না, আবার এভাবে আপনাকে শেক করতে হবে না, ফোনটাকে আপনার ভাঙতেও হবে না। ধৈর্য ধরে কাজ করতে থাকুন, ফেসবুকে রেগুলার ভিডিও পোস্ট করুন, ছবি পোস্ট করুন, মানে রেগুলার বেসিস আপনারা যে কাজগুলো করেন সেগুলো করতে থাকেন। এই প্রোফাইল ইস্যু হচ্ছে ফেসবুকের একটা আপডেট জনিত প্রবলেম এবং সেইটা তাদের আপডেটের সাথে সাথেই কিন্তু রিমুভ হয়ে যাবে। সো আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে সঠিকভাবে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, সঠিক একটা সমাধান দেওয়ার চেষ্টা করেছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে সকলের কাছে একটা সঠিক তথ্য তুলে ধরবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট বা ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।